আহ ধন্যবাদ ভাই আমি আমি প্রোগ্রামে এর আগে আরো অনেকবার এসেছি এবং যতবার এসেছি খুব সাকসেস গল্প নিয়ে এসেছে হয়তো কোনো বড় ছবির প্রমোশন এসেছে হয়তো কোনো আহ ফেস্টিভ্যাল এসেছি কোনো কোনো ঘটনাকে সামনে রেখে এসেছি কোনো ভালো ভালো মানে খুব শুভ শুভ বিষয় নিয়ে এসেছে আজকের বিষয়টাকে অশুভ বলবো না আজকের বিষয়টাও শুভ বাট ব্যাপারটা এমন নাও হতে পারতো ব্যাপারটা আরো অনেক সুন্দর হতে পারতো ব্যাপারটা আসলে এমন হবে সেটা আমার কখনোই কাম্য ছিল না আমার ছেলেকে আমি প্রেজেন্টেশন দিতে চাইনি আমি চেয়েছি আমার ছেলেকে খানের মতোই প্রেজেন্টেশন ফার্স্ট আসবে মানুষের সামনে তার আশাটা যেন ওই রকম হয় যেটা ছিল একটা ব্যাপার ছিল পারিবারিক হয়তো ঝামেলা ছিল তার কারণেই হয়তো হয়েছে আহ আপনার আসলে মাথায় পরিকল্পনা কি ছিল যে কিরকম প্রেজেন্টেশন হতে পারত শিশু আব্রাহামের জন্য দেখেন আমি শুধুমাত্র আব্রাহামের কারণে কিন্তু আমি আর অনেক কিছুই মেনে নিয়ে গেছি অনেক কিছুই বলিনি অনেক কিছুই চুপ রয়েছে বিকজ আই লাভ মাই সান আর মার্শাল্লাহ আমার ছেলে দেখতে অনেক সুন্দর হয়েছে না তা তো বটে কিন্তু সেইটা শুধু আপনি মানে আপনার আমি আমি অবশ্য জানি না যে অপু আমি আপনার স্ত্রী বলবো কিনা কারণ আমি অনেক ধরনের কথা পাচ্ছি একবার পাচ্ছি যে আপনি বলছেন যে অপু আপনার স্ত্রী আবার আপনি বলছেন যে আসলে বিয়েটা হয় না আমি এই প্রশ্নটা আপনাকে করতেই চাই যে অপু বিশ্বাসের সাথে আপনার সম্পর্কটা কি আছে কি ছিল কি থাকবে যদি বলা সম্ভব হয় অপু বিশ্বাস যেহেতু আমার আমার ছেলের মা ওকে অফকোর্স সে আমার স্ত্রীও এবং আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক উপরে বাট আমার সেটা অবস্থানটা আমি ফিল করি এখন অনেক আমাকে বলেছেন যে এই অবস্থানগুলোর মানুষের অদৃশ্য কিছু শক্তি থাকে অশুভ শক্তি যারা সব সময় চেষ্টা করে যে তাকে কিভাবে হেও করা যায় তার পজিশনটাকে কিভাবে নষ্ট করা যায় আর সে কাজগুলো খুব কাছের মানুষকে দিয়ে কাছের মানুষদের দিয়েই করে আপনি জানেন যে আমি এর মধ্যে বাংলাদেশ ইন্ডিয়া গত ঈদ থেকে সিনেমা করছি কো প্রোডাকশন ফার্স্ট সিনেমা যেটা রিলিজ হয়েছে আমার শিকারি শিকারি সিনেমাটা শুধু এই বাংলায় না এ বাংলায় ও বাংলায় ব্যাপক সারা ফেলেছে শিকারি সিনেমাটা দেশের বাইরে দিস দ্য ফার্স্ট টাইম আমার মনে হয় যেটা এবং আমরা আমি যতটুকু জানি আপনারা সকলেই জানেন কানাডা অস্ট্রেলিয়া আমি মন্ত্রী মহোদয়ের সাথেও মালয়েশিয়া গিয়েছে ইনফ্যাক্ট শিকারি সিনেমাটা ইন্টারন্যাশনালি এখন এমিরেটস ইয়েতে কিন্তু বাংলা সিনেমার ক্রাইটেরিয়া দেখানো হয় ফ্লাইটে সো অনেক সম্মান বয়ে এনেছে এ দেশে ও দেশে ও দেশে পশ্চিমবঙ্গে যেমন আপনার বড় একটা অ্যাওয়ার্ড যেটা কালাকার অ্যাওয়ার্ডে এবছরের শ্রেষ্ঠ সিনেমার তকমা পেয়েছে শিকারি অ্যাওয়ার্ড পেয়েছে শিকারি শ্রাবন্তীও পেয়েছে তো সেই সময় আমার শত্রু সংখ্যা যে অনেক হবে এটাই স্বাভাবিক আর সেই মানুষগুলো যে আমার কাছের মানুষটাকে দিয়েই সুযোগটা নেবে সেটা আসলে আমি বুঝতে পারিনি বিকজ যেই ব্যাপারগুলো ছিল ফার্স্ট অফ অল আমি নিজেও বুঝিনি যে কালকের ঘটনাটা কেন হলো কি কারণে হলো আপনারা যদি অপুর বিষয়টা দেখেন সেখানে দেখবেন যে কি বলেছেন আমি তাকে মর্যাদা দেইনি দিয়েছি আমি আব্রাহামকে মর্যাদা দেইনি আপনার আজকের বিভিন্ন পেপারের আপনার ছবিগুলো দেখেন আমি শুটিং থেকে এসেও আমার ছেলেকে আমি দেখতে গেছি দ্যাট মিনস কি আমি আমার ছেলেকে ইগনোর করেছি আপনি দেখেন আপনার সেই এক লাইভের মধ্যে আমি উপকৃত নাই আপনি বলেন নাই যে আপনি আসলে একটি সন্তানের পিতা আপনি বলেন নাই একজন নারী সেটা সেটা আসলে অপুকে জিজ্ঞেস করা উচিত বিকজ আমার ক্যারিয়ারের চাইতে অপুর ক্যারিয়ারটা কিন্তু মুখ্য বিষয় ছিল এটা একটা প্ল্যানিং প্ল্যান করাই ছিল বিষয়টা যে আজকে প্রত্যেকটা হিরো প্রত্যেকটা সুপারস্টার হিরোর কিন্তু ওয়াইফ বাচ্চা কাচ্চা আছে আপনারা সকলেই জানেন রাইট যারা মিস্টার বচ্চন সেটা আপনার হলিউড স্টার হোক বলিউড স্টার হোক টলিউড স্টার হোক আর ঢালিউড বাংলাদেশের স্টার হোক রাজাক সাহেবেরও বউ ছেলে মেয়ে নিয়ে তারা কাজ করেছে এসে কাজ শুরু করেছে তো সেই সময় সে রোমান্টিক হিরো ছিল রাইট আপনার শাহরুখ খান আর যে টম ক্রুজ যেই হোক বাচ্চা কাচ্চা নিয়েও কিন্তু রোমান্টিক স্টার হিসেবে কাজ করেছে সেটা মানুষের ভালো লাগার ভালোবাসার একটা জায়গা সেটা একটা প্ল্যান ছিল যে ফাইন ঠিক আছে একটা সময় গিয়ে যেহেতু অপু সিনেমা করতে চায় আমি তো সবসময় বলেছি যে ঠিক আছে তুমি অফ হয়ে যাও যেহেতু সে অফ হতে চায়নি সে বেবির পরে এসে চেয়েছে আবার সিনেমা করতে কালকের ঘটনাটা কিন্তু সিনেমাকে কেন্দ্র করেই হয়েছে একটা সিনেমাকে কেন্দ্র কাস্ট একটা সিনেমাকে কেন্দ্র করেই ঘটনাটা হয়েছে যে যখন আবারও সিনেমা করতে চেয়েছে আমি যখন বলেছি যে ফাইন ঠিক আছে তুমি একটু কাট ডাউন করো ওয়েটটা একটু লুজ করো কোরবানি ঈদে আবার হচ্ছে সাকিব উপুর জুটির একটা ব্লাস্টিং হবে আজকে কিন্তু সেই রাস্তাটা অফ হয়ে গেল আজকে হয়তো উপলব্ধি করতে পারছে যে তার এই বোকামোর কারণে কিন্তু বা এই যে ট্র্যাপে পড়ে যে যে কাজটা করে ফেলেছে যে বোকামোটা সে করে ফেলেছে সেই জন্য কিন্তু সাকিব উপুর জুটিকে আর কেউ কখনো দেখতে পাবে না অন স্ক্রিন আমি কিন্তু দেখতে খুব পছন্দ করব সাকিব উপজটিকে বিশেষ করে আমি সাকিব উপজটি যদি নতুন কোন ছবি আসে আমি দেখতে যাব এটা খুব আগ্রহ নিয়ে দেখতে যাব হয়তো এটা হয়তো এটা হয়তো আপনি খুব আগ্রহ নিয়ে দেখতে যাবেন বিকজ আপনি আমাদের কাছের মানুষ খুব পছন্দ করেন বাট সাধারণ অডিয়েন্স যেটা ফিল করে যে কখনো আমরা কখনোইই দেখিনি যে হাজব্যান্ড ওয়াইফের রোম্যান্স অন স্ক্রিন দেখতে পছন্দ করে তো সেই ক্ষেত্রে कास्टিংও হয় না কখনো

যেমন অপবিশ্বাসের কোটটা শুনেন যে সাকিবকে তো আমি চিনি সে যেমন পর্দার হিরো তেমনি সে আমার জীবনের হিরো আমি জানতাম সাকিব ফিরবেই মানে আমরা ধারণা করছি যে খান ফিরছেন এটা আসলে অপুর হয়তো কেউ বলে দিচ্ছে বা কিছু একটা এটা অপুর কথা হতে পারে না বিকজ অপু এত সুন্দর কথা বলতে পারে না আর সেই বিষয়টা যে বিষয়টা হয়েছে যে দেখেন ফিরবে কথাটা কি আমি তো ছিলামই আমি আবার ফিরবো থেকে আপনি ওপর যদি একটা ভাষ্য দেখেন না আপনি সেখানেই দেখবেন ইন্টারভিউ দেখবেন সে বলছে যে হ্যাঁ সে তো দুদিন আগেও আগেছিল আমার ছেলেকে নিয়ে বাইরে সে এসে আমাকে টাকা দিয়ে গেছে এসে ছেলেকে আদর করলো তারপর অনেক টাকা দিয়ে এক্স্যাক্টলি অনেক টাকা দিয়ে গেলো আমার ছেলেকে নিয়ে বাইরে ঘুরতে গেল সে সাথে কিন্তু ওপো ছিল ঘুরতে গেছে আমি তো এমন না যে আমি ছিলাম না আমি তো ছিলাম প্রেজেন্ট

হচ্ছে যে আমার যেটা হয় যে কাছের মানুষকে দিয়ে মানুষ হচ্ছে বড় মানুষকে বিপদে ফেলে বা বিভ্রতিকর অবস্থার মধ্যে ফেলে সেটা যে এত কাছের মানুষকে দিয়ে ফেলবে এবং তার মানে এমন একটা বিষয় নিয়ে ফেলে দিল যে একটা মাত্র সিনেমা

কখনোই উচিত হয়। আর যেহেতু দুদিন আগে সেই নিজেই বলছে যে এসেছে, ঘুরেছে, অনেক টাকা দিয়ে গেছে, অনেক ছেলেকে অনেক আদর করে, অনেক চেক কেয়ার করে। কোন কারণে কি কোন কারণে কি এটা মনে হয়েছিল যে তার ছেলেটা আসলে বড় হয়েছে যেটা উনি বলতে চেয়েছেন যে তার ছেলেটা বড় হচ্ছে এক বছর দের বছর বয়স পরে লোকজনও তাকে তার কাছে জানতে চাইবে। কোন কারণে কি মনে হয়েছে যে তার আসলে একটি আনুষ্ঠানিক পরিচয় দরকার। সবার সামনে সেটা আমাকে বললেই পারতো যে আনুষ্ঠানিক পরিচয় একটা দরকার আর সেটা কিন্তু সে কখনোই হচ্ছে সে সেটা নিয়ে ভাবেওনি বিকজ কোরবানি ঈদে তার আমার সাথে লঞ্চ হওয়ার কথা একটা ছবি আর সেই কারণেই কিন্তু সে জিম করছে কাট ডাউন করছে সে খুব বড় সড়ো আকারেই আবার আমার সাথে আসার কথা বাট সামহাও সে রোজার ঈদেই সে লঞ্চ হতে চাইলো হঠাৎ করে আপনি যেভাবে বলছেন যে তাহলে এটা কারণটা কি মানে যে ওর কাছে কেন মনে হলো যে আমি কালকে উপবিশ্বাসের সঙ্গে যখন আমার কথা হচ্ছিল আমি উপবিশ্বাসের কাছে জানতে চাইছিলাম যে আপনি আজকেই কেন বিষয়টি বললেন আগে কেন বলেন আপনি বলছেন যে দু সালে আঠারো এপ্রিল আপনারা বিয়ে করেছিলেন কিন্তু আপনি আগে কেন বলেন নাই বলছেন যে কখন না কখনো তো বলতেই হতো আর আমার ছেলেটা বড় হচ্ছে সেজন্য বলছি আপনার সাথে এই বিষয়ে কোনো কথা বড় হতো মানে এই সিক্স মান্থ এই আজকে মানে কালকে যেভাবে বললেন বিষয়টা এটা এভাবে না বলে অন্যভাবে বলতে পারতেন এটা আমাকে বলতে পারতেন স্বীকৃতির যে বিষয়টা বলছে যেখানে দুই ফ্যামিলি জানছে আত্মীয় স্বজন জানছে সেখানে স্বীকৃতির বিষয়টা কি আছে স্টার তো অনেক কিছু হাইট করে যেতে হয় আর যে হাইটের এর বিষয়টা যেটা ছিল যে লুকানোর যে বিষয়টা ছিল সেটা তো অপুর জন্যই সে সব সময় চেয়েছে সিনেমা করতে তাকে সিনেমা করতে হলো তো তাকে ওভাবেই বিষয়টা তার ক্যারিয়ার যদি টিকিয়ে রাখতে হয় তাহলে একজন সন্তানের মা এরকম তো আমার সাথে জুটি বেঁধে তো আর কাজ করতে পারবে না সে কিন্তু বিষয়টা কি অপু যেরকম বলছিলেন যে বিষয়টা হচ্ছে যে আপনার ক্যারিয়ারের কথা ভেবে উনি চুপ করেছিলেন আপনি বলছেন যে ও তার কালকে আমার ক্যারিয়ারটা খুব ভালো ভালো হয়েছে মানে এতদিন আমার ক্যারিয়ারের কথা ভেবে চুপ করেছিলেন আর কালকে আমার ক্যারিয়ারটা উজ্জ্বল হয়ে গেছে আজকে সারা দেশের মানুষ যেভাবে আমাকে দেখেছে যেভাবে সারাক্ষণ দেখেছে আইডল হিসেবে দেখে মানুষ আমি তো একটি হলো তো সমালোচিত হয়েছি একটি হলো তো মানুষের মনে একবার প্রশ্ন জেগেছে যে এই সাকিব সব সময় এত ভালো ভালো কথা বলছে সব সময় এত ভালো ভালো কাজ করছে এত ভালো চরিত্র অভিনয় করছে অভিনয় করছে দেশের সিনেমা কি ইন্টারন্যাশনালি পৌঁছে দেওয়ার জন্য এত সংগ্রাম করছে উঠে পড়ে লাগছে তো সেই মানুষটার এরকম একটা ব্যাপার হতে পারে এই প্রশ্নটা তো বিন্দু মাত্র হলো লাগছে আমার আর আমি যখন শুনেছি কথাটা হ্যাঁ হ্যাঁ ইনফ্যাক্ট আমি সেই ছবিটা নিয়ে যখন শুনেছি আমার আমি তখন ঘুমাচ্ছিলাম যেহেতু আমি ইন্ডিয়া থেকে এসেছি একটা শর্টও করে এসেছি আমি ভীষণ টায়ার্ড ছিলাম দুদিন আগে এসেছি তো আমার ঘুম হয়নি একদম ভোর পর্যন্ত আমি আর শ্রাবন্তী ছিলাম শোতে তো শো করে এসে আমাদের মিটিং ছিল আমার মিটিং ঠিটিং করে এসে আমি খুব টায়ার্ড ছিলাম তারপর দিন আমি ঘুমাচ্ছি অনেক বেলা পর্যন্ত আমাকে যখন একটা দেড়টার দিকে বললো যে দিশান দিস এমন একটা ঘটনা ঘটতে আছে ইটস ইম্পসিবল এটা হতেই পারে ঠিক আছে ঘুমিয়ে ঘুমিয়েই বলছে ওকে ফাইন ঠিক আছে পরে দেখবো সিরিয়াসলি এখন আমাকে ডিস্টার্ব করোনা আমার বাসার লোক কি বলছে যে এখন আমাকে ডিস্টার্ব করো না আমাকে ঘুমাতে দাও কিছুক্ষণ পরে এসে আমাকে যখন যখন উঠিয়ে দেখানো হলো যে দেশান্দেশ এমন একটা ঘটনা ঘটে যাচ্ছে এই ব্যাপার খুব ওয়ার্নিং দিয়েছিল তখন তো শুনলাম না তখন তো বলেছিলাম তখন তো এই হয়েছিলাম আমার সবাই যখন বলছিল আমার কাজিন টাজিনেরা যখন সবাই বলছিল আমার ড্রাইভার আমার তার সাথেও কথা হয় তো সেটা দেখে আসলে আমার মাথা আমার কেন আমার মনে হয় না যে কোন আহ হাজব্যান্ডেরই মাথা ঠিক থাকবে আর আমি আমার ছেলেকে এইভাবে দেখতে চাইনি আমার ছেলেকে আমি কখনোই এইভাবে একটা টিভি স্ক্রিনের সামনে অসহায়ের মতো বসে থাকতে আমি দেখতে চাইনি বিকজ হি ইজ মা সান ইজ শাকিব খান সান

আমরা একটা বিরতি নিব সাকিব খান আমরা বিরতির পর ফিরে এসে গতকালও আপনি যে এই প্রসঙ্গটা একটু তুলেছিলেন আজকেও কয়েকবার আপনার ইয়েতে আসলো সেটা একটু আপনি বলবেন কিনা যে কোন অদৃশ্য শক্তি বা কোন ষড়যন্ত্রের আপনি সংখ্যা বা আশঙ্কা করছেন যেটির কারণে বুঝে না বুঝে অপবিশ্বাস শিকার হতে পারেন যে এটি ষড়যন্ত্রের কথা আপনি বলছিলেন আমরা একটু বিরতি থেকে ফিরে এসে আপনার কাছে একটু ফিরে আসি আমরা একটা বিরতি নিচ্ছি ফিরছি সাকিব খান